নমস্কার, আমি সৌরভ। Onno Monon ইউটিউব চ্যানেল একটা দুর্দান্ত কাজ করছে, সেটা হলো একটি KobitaUtsav। প্রচুর গানের, স্ট্যান্ড আপ কমেডি, নানান কিছু হয় ইউটিউবে। কবিতা নিয়ে খুব সেন্সিবলি ডিল করার তো খুব কম কাজ হয়। আমরা যারা ছোটবেলা থেকে কবিতা পড়তে ভালোবাসি তাদের জন্য এটা একটা বড় প্রাপ্তি। ইউটিউব খুলে কবিতা শুনতে পাবো, ভালো ভালো গলায়, ভালো ভালো বলার ধরন পাবো। এরকমই একটি কবিতা আপনারা খানিকক্ষণে শুনতে পাবেন। আমার খুব প্রিয় মানুষ, আমার শিক্ষক, আমার কলিগ, আমার দাদা, বন্ধু শঙ্কর দেবনাথের লেখা একটি কবিতা। এবং যেটা পাঠ, যে এই কবিতা যিনি পাঠ করবেন তিনি আমাদের খুবই ভালো বন্ধু, বিখ্যাত ডাক্তার, বিখ্যাত অভিনেতা, থিয়েটার অ্যাক্টর, আমাদের খুবই কাছের কিঞ্জল নন্দ, আমার খুবই প্রিয় একজন অভিনেতা। এবং কিঞ্জল তো অভিনয়ের পাশাপাশি ডাক্তারি এবং মানুষের পাশে থাকার কাজটাও করে, এবং শঙ্কর দেবনাথও তাই অভিনয়ের পাশাপাশি মানুষের পাশে থাকার কাজটা করে। তো এই কম্বিনেশনটা আমি খুব এক্সাইটেড, শঙ্করদার লেখা এবং কিঞ্জলের পাঠ। তো অন্য মননের চ্যানেলে এই কবিতাটি আমরা সকলে মিলে শুনে নিই। ধন্যবাদ।
আমার কোনো দিনও ভালো হবে না, কারণ আমি ইতিহাস ভুলে যাই। আমার উন্নতির কোনো আশা নেই। আমি প্রান্তিক গোত্রীয় অকৃতজ্ঞ। খিদে মানুষের হাহাকার শুনে চোখে আর জল আসে না আমার। চার পুরুষের রসদ, ব্র্যান্ডেড পরিধান, দঙ্গল বিবস্ত্র ভিড় দেখেও দেখি না। জাত শত্রুর সাথে সহবাস, পাঁচ তারার নিমন্ত্রণ উপেক্ষা করার হিম্মত হারিয়েছি। আমিও তো হাবাথের দলে। যাতে উঠবার তীব্র বাসনায় কাপুরুষ, গিরগিটি, ভণ্ড, অকম্মার ঢেকি।
কদাচিৎ পিছন ঘুরে আঁতকে উঠি। ভয়, ভয়, ভয়। ওডোমস মেখে মিনারেল ওয়াটার সহযোগে বন্ধুদের সাথে দু চার পাত্তর ফুটপাতে মাঝে সাঝে রাত্রি যাপন, চেপে হাসি, মেপে কথা, দুঃখ বিলাস, চূড়ান্ত ভণ্ডামি। খিদে কাকে বলে আমিও জানি, সেসব গল্প কথা লজ্জার। স্মৃতির ভাণ্ডার আমার বেসাতি। আমার ভালো হতে পারে না, কারণ আমি প্রান্তিক গোত্রীয় হওয়া সত্ত্বেও বন্ধুদের পায়ে পায়ে হাঁটতে ভয় পাই। নতুন ইতিহাস রচনায় আমার কোনো ভূমিকা নেই। আমি বারবার মরি, একান্তে মরে গেছি বহুকাল আগেই।